আজকে আপনাদের দেখাবো কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করতে হয়। অনেকে কিন্তু সেটআপ পেয়েছে কিন্তু সেটআপ করতে পারছে না, অনেকের কাছে গিয়ে প্রতারণার শিকার হচ্ছে। আজকের এই ভিডিওটা দেখে দেখে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করতে পারবেন। আর যারা ভিডিও দেখে করতে পারবেন না, ব্যাংক সেটআপ করতে পারবেন না, টিন সার্টিফিকেট বা প্যান কার্ড, আমাদের ইন্ডিয়াতে প্যান কার্ড লাগে, তো সব কিছু দিয়ে যারা করতে পারবে না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কিন্তু স্বল্প মূল্যে, মানে অল্প একটা চার্জ রেখে আমি কিন্তু সবাইকে সেটআপ করে দিই। তবে ভিডিওটা দেখে আপনারা কিন্তু আপাতত কনটেন্ট মনিটাইজেশন কীভাবে সেটআপ করতে হয় এটা তো আপনারা শিখে যাবেন। আর পে আউট যদি আপনারা না করতে পারেন, অবশ্যই কিন্তু আমার পেজে হোয়াটসঅ্যাপ আছে, সেখান থেকে আমাকে নক করবেন। তবে স্ক্রিনটা ফলো করুন আর এই ভিডিওটা শেয়ার করে কিন্তু অন্যের মাঝে ছড়িয়ে দেবেন।
কিন্তু এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই দেখতে পাচ্ছেন কনটেন্ট মনিটাইজেশন। তো আমি আগে আপনাদেরকে আমার পে আউটটা একটু দেখাই। এই যে পে আউটের মধ্যে আমার কিন্তু ইনস্টিমেটের সেট আপটা ছিল, কিন্তু এইখানে কোনো ইনস্টিমেটের সেট আপ নেই। কারণ মানে কি, ফেসবুক এটা নিয়ে গেছে। তো আমি কিন্তু পে আউটের মধ্যে আসলাম, এখানে দেখুন সেটিং, উপরে সেটিং এর আইকনে আমি ট্যাপ দিলাম। তারপরে দেখুন আমি এখানে এই যে W8 for service, এইখানে আমি একটু ট্যাপ করে দিই। এইখানে ট্যাপ করে তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে ফেসবুক কিন্তু আমাকে ইনস্টিমেটের সেটআপটা দিয়ে রেখেছে, অ্যাড ব্রেকস, এটা ইনস্টিমেট। তো যাই হোক, আমি এখন কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করব। তো কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করতে গেলে কিন্তু আমাদের এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপের উপরে আমাদের ট্যাপ করতে হবে। তো সর্বপ্রথম কিন্তু আমি এখানে ট্যাপ করবো, আগে সেটআপের উপরে ট্যাপ করবো না, আমি এইখানে ট্যাপ করব। এইখানে আমি ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করে দিলে দেখুন এখানে কিন্তু সেই আগের মতো সেই মেয়েটা বকবক করছে। তো আপনাদের কিন্তু হয়তো অনেক সেট আপ নেই, লার্ন মোড থাকে, অনেক কিছু থাকে। তো যাই হোক, আমি এখানে কিন্তু সাইন আপ করব। এই যে সবার নিচেতে দেখতে পাচ্ছেন, আমি একটু মার্ক করে দিই, এই যে এখানে সাইন আপ, এই সাইন আপের উপরে আমি ট্যাপ করে দেবো। সাইন আপের ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু লোড হচ্ছে। যেহেতু আমার আগে থেকে পে আউট করা আছে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে, হয়তো আমার পে আউটটা এখানে না নিতে পারে, অটোমেটিক হয়ে যাওয়ার কথা। দেখুন এটা আমার এখানে পে আউট কোনো কিছু শো হয়নি, কিন্তু এটা অটোমেটিক সেট আপ হয়ে গেছে। তো এটা আমার সেট আপ হলো কি না সেটা মানে এটা সাইন আপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার মিউজিক লাইসেন্স চলে এসেছে, এখানে স্টোরি থেকে আর্নিং হবে সেটাও বলছে। তো যাই হোক, আমি কিন্তু এখন বেরিয়ে আসবো। দেখুন এখানে সেট আপ এখনো হয়নি বলছে, তো আমি একটু বেরিয়ে আসবো, আবারও প্রফেশনাল টাইপের আসবো। এখানে একটা রিফ্রেশ দেবো। রিফ্রেশটা কেমন অনেকে জানে না। স্ক্রিনের এই যে ফাঁকা অংশটা আঙুল দিয়ে নিচের দিকে এরকম টানলে এটা রিফ্রেশ হবে। তো আমি এটা তাই করছি, এই যে রিফ্রেশ করে দিলাম। রিফ্রেশ করে দেবো, এবার নিচের দিকে একটা দেখবো সেট আপটা হয়েছে কিনা। এই দেখুন কন্টেন্ট মনিটাইজেশন আমার সেট আপ হয়ে গেছে। এবার এই সেট আপটাকে আমি ইনকাম করতে পারবো কিনা, আমি পে আউটের মধ্যে গিয়ে দেখি এই সেট আপটা আমার কমপ্লিট হলো কিনা। তার জন্য আমি পে আউটে আসবো।
এই পে আউটে ট্যাপ করে দিলাম। পে আউটে ট্যাপ করে দেওয়ার পর আমি কিন্তু উপরে সেটিং, এই সেটিং আইকনে আবারও যাব, এই সেটিংয়ে আবারও যাব, সেটিং আসলাম। সেটিং আসার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন 88 ফর সার্ভিস, এখানে 4, এই যে চারটে আর্নিং এর সোর্স আছে, আর নিচে দেখুন 5টা, আমার কিন্তু চারটে চারটে ছিল। তো নিচেতে আমি ট্যাপ করবো 88 ফর রয়্যালিটিস, এইখানে আমি কিন্তু ট্যাপ করে দেবো। এইখানে ট্যাপ করে দিলাম। এইখানে ট্যাপ করার পর এই যে অপশানটা শো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পারফরমেন্স বেসড পে আউট, এটা হলো কন্টেন্ট মনিটাইজেশন, এটাই হলো কন্টেন্ট মনিটাইজেশন। তার মানে এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে এখন থেকে আর্নিং করতে পারবো। তো এই ভিডিওটা যাদের ভালো লেগেছে বা এই ভিডিওটা অন্যদের যাদের আপনারা মনে করেন যে এই ভিডিওটা অন্যদের উপকারে আসবে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাদের।